Hey guys, good morning, welcome back to my Bengali blog channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমাকে নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করছি এই ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল রান্নাঘর থেকে স্টার্ট করছি। আজকে রান্নাঘরের কাঁচা মাছের যে ভাপা হয়, Katla macher vapa, সেটা বানাবো, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ওই জন্য রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো তো চলো কাঁচা মাছের ভাপার যে প্রিপারেশনটা, মানে কিছুই না, সর্ষে সর্ষেগুলো বেটে নিই, কারণ কি প্রথমে কাঁচা মাছের ভাপাটা করে নেবো, কারণ ভাত চেপে গেছে। আর মেনু হচ্ছে শুক্তো আর কাঁচা মাছের ভাপা আর পোস্ত। তো প্রথমে কাঁচা মাছটার ভাপাটা না করলে, ওই ঠান্ডা একটু না হলে খেতে ভালো লাগে না, একটা কীরকম খেতে লাগে, মানে একটা স্ট্যান্ডিং টাইম থাকে, অনেকটাই দিতে হয়। তো ওই জন্য প্রথমেই কাঁচা মাছের ভাপাটা করে নেবো, তারপরে পরপর শুক্তো টুক্তোগুলো করবো।
তো প্রথমে মাছটার মধ্যে তেল, হলুদ আর নুন মাখিয়ে রেখে নিতে হবে কিছুক্ষণের জন্য, পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর ওদিকে তেল হলুদ মানে এটাকে ম্যারিনেটটা প্রথমে করার পরই একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যেটা সর্ষে দিয়ে, সর্ষে একটু কাজু, এক চামচ তিল, এইগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটার মধ্যে কাঁচা লঙ্কাও তোমরা অ্যাড করতে পারো। তো আমাদের একটু ঝাল খাই বলে কাঁচা লঙ্কা, একটু বেশি করে কালো সর্ষে, এখানে সাদা সর্ষেও অ্যাড করা যেতে পারে। তো পেস্টটা ডাইরেক্টলি মাছের ওপরে দিয়ে দিতে হবে। এটার মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে, আর একটু লঙ্কা গুঁড়ো, নুন, একটু চিনি। তো এটার মধ্যে না জল কোনো মিক্স করবে না, যেটুকু বাটার সময় যেটুকু জল লাগে সেটুকুই মিক্স করবে, না হলে না একটা জল কেটে যাওয়ার প্রবণতা থাকে, ওই জন্য জল কোনো মিক্স করবে না। দেন লাস্টে লঙ্কাগুলো দিয়ে আর একটু তেল দিয়ে, মানে যাতে ঠিকঠাকভাবে ভাপাটা ঠিকঠাকভাবে হয় বলে আর একটু তেল দিয়ে এখানে ভাপে বসিয়ে দিতে হবে, কম আছে। তারপর আমাদের যেহেতু শুক্তো হবে, তো শুক্তো প্রিপারেশনটা আমি করে নিচ্ছি। প্রথমেই সব কিছু ভেজে নিচ্ছি, সব সবজিগুলো, যেমন কলা, শিম, বেগুন, বড়ি, করলা, সবগুলো ভেজে নিয়ে, আলু, পেঁপে সবগুলো ভেজে নিতে হবে। ভাজার পর এইগুলোকে একটা মশলা দিতে হবে এটার মধ্যে। শুধু এটার মধ্যে আমি জিরে আর আদা আমি এটার মধ্যে ইউজ করেছি, কারণ কি এটা সাদা শুক্তো হচ্ছে না, এটা যেমন নর্মাল শুক্তো হয় সেই রকম। আর এইদিকে আমার ভাপাটাও রেডি হয়ে গেছে, মানে দশ পনেরো তিরিশ মিনিট মতন আমার লেগেছে এটা হতে, কম আছে। দেখো একটা টেক্সচার দেখলেই বুঝতে পারবে যে ভাপাটা হয়ে গেছে। তো আদা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি, কারণ কি শিম, আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে, আর নুন তো অবশ্যই দিতে হবে। তো সবগুলো দিয়ে বড়িটা দিয়ে দিতে হবে, নাহলে বড়িটা সেদ্ধ হয় না। সব কিছু দিয়ে আমি জল টল দিয়ে এটাকে ভাপতে দিয়ে দিলাম। আর তারপরে সবার শেষে বেগুনটা দিয়ে আর লাস্টে একদম সর্ষে একটু বাটা দিয়ে আমি এটাকে নামিয়ে নিব শুক্তোটাকে। তো এখানেই আমার আজকে ব্লগটা এন্ড করছি। ব্লগের মধ্যে যদি খুব ভালো থাকে লেগে থাকে তাহলে please do like, share, subscribe. খুব ভালো থেকো, খুব পজিটিভ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।